আসসালামু আলাইকুম সবাইকে। এক্সট্রা Information, এই এক্সট্রা Information নিয়ে তোমরা কি পরিমাণ যে প্যানিক করো এটা আসলে বলার বাহিরে। ওকে, সো আজকের ভিডিওটাতে আমি হচ্ছে এক্সট্রা Information related এই জিনিসটা কখন পড়বা, কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, না পড়লে কি চান্স হবে কিনা, এই টাইপের যে কমন কোয়েশ্চেনগুলো তোমার কাছে থাকে সেগুলো নিয়ে হচ্ছে আজকে আমি কথা বলার ট্রাই করবো। ওকে, তো আজকের ভিডিওটা শুরু করার আগে আমি স্পেসিফিক কিছু কথা বলতে চাই, একটা উদাহরণ দিতে চাই এক্সট্রা ইনফরমেশনকে। এক্সট্রা ইনফরমেশনটা হচ্ছে একটা মেডিসিনের মতো বা একটা ড্রাগের মতো। মানে কেন, তুমি যদি না বুঝো কখন এই মেডিসিনটা খাইতে হবে তোমার জন্য হচ্ছে খারাপ, বাট যদি তুমি বুঝো যে কখন এই মেডিসিনটা আমাকে নিতে হবে তখন তোমার জন্য হচ্ছে এটা ভালো হবে। বুঝতে পারছো? সো এক্সট্রা Information জিনিসটা হচ্ছে এমনই। এখন আমি প্রথমেই শুরু করব হচ্ছে যে এক্সট্রা Information কেন আমি বলছি। সাপোজ তোমাকে আমি বলি, তুমি তোমার শরীরে ব্যথা হয়েছে, রাইট? এখন তুমি কি খাবা? নাপা খাবা। এখন নাপা খাওয়ার আগে তোমার কি করতে হবে? নাপা খাওয়ার আগে তোমার মাস্ট হচ্ছে ভরা পেটে কি করতে হবে? ভাত খাইতে হবে, শাকসবজি খাইতে হবে, এগুলো খাইতে হবে। এখন তুমি যদি খালি পেটে খাও তোমার পেটের আরো ক্ষতি হবে, তাই না? তাহলে তুমি কি করলা? ভাত খাইলা, শাকসবজি খাইলা, পেটটা ভরাইলা, এবার আসলো নাপা ওষুধ খাইতে। নাপা ওষুধটা হচ্ছে এক্সট্রা Information. ওকে, আর যেটা হচ্ছে এই যে ভাত খাইলা, এই যে শাকসবজি খাইলা, এই জিনিসটা হচ্ছে কি? এই জিনিসটা হচ্ছে আমার মেইন বই। এই মেইন বই বা ভাত শাকসবজি ছাড়া তুমি বাঁচবাই না, বুঝতে পারছো? মেইন বই ছাড়া তুমি সার্ভাইভই করতে পারবে না। প্লাস তোমার শরীরে ব্যথা হয়েছে না, ব্যথা দুই দিন পরে চলেও যেতে পারে, তুমি মরে গেলে তো আর তোমার কোনো কিছু হবে না না খাইতে পারে। কিন্তু তোমার যদি ব্যথাই থাকে শরীরে, ব্যথা নর্মালি চলে যেতে পারে, কিন্তু এক্সট্রা Information নেওয়ার কারণে ব্যথাটা তাড়াতাড়ি, মানে হচ্ছে নাপা খাওয়ার কারণে তাড়াতাড়ি ব্যথাটা কমে গেল। সিমিলার ঘটনাটা এক্সট্রা Information, তুমি যদি পেট ভরা না রেখা নাপা খাও কোনো লাভ হবে না, বুঝতে পারছো? তোমরা অনেক প্যানিক করো, এই যে মেইন বইটা থাকে, মেইন বইটা ঠিকঠাক মতো না পড়া ছাড়াই এক্সট্রা Information নিয়ে অনেক প্যানিক করো। তোমার মেইন কাজ হচ্ছে ভাই এক্সট্রা Information পরে, আগে আমার হচ্ছে এই যে মেইন বইটা, মেইন বইয়ের যেই জায়গা থেকে প্রত্যেক বছর কোয়েশ্চেন আসে, ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো, সেইটা যে জায়গা থেকে কোয়েশ্চেন আসলে মাস্ট পারতেই হবে, যেটা না পারলে আমার চান্স হবে না, ওই জায়গাগুলো এনশিওর করা। ওই জায়গাগুলো এনশিওর করব, বুঝবো, পড়বো, দেন হচ্ছে আমি কোথায় চলে যাব? এক্সট্রা ইনফরমেশনে চলে যাব। আমি আশা করি বুঝাতে পারছি। এখন বলতে পারো ভাই তার মানে কি আমার মেইন বইয়ে সব একশো পার্সেন্ট পারতে হবে তারপরে আমার এক্সট্রা Information যাইতে হবে? না, জিনিসটা এমন না। তুমি মেইন বইটা পড়ছো, আধা বিধি করে পড়ো নাই, মানে তুমি নিজের কাছে বুঝছো যে না আমি মোটামুটি ভালোভাবে পড়ছি, তুমি ভুলা যাবাই ভাই। তুমি এখন বলবা যে ভাই আমি তো বোটানি জুলজি অনেক ভালো মতো পড়ছি কিন্তু আমার তো ভুলে গেছি। পড়ালেখা ভুলা যাওয়ারই জিনিস, কিন্তু তুমি যখন প্রথমবারের মতো পড়ছো, সেকেন্ড বারের মতো রিভিশন দিছো, তখন তুমি খুব ভালো মতো দিছো এবং তুমি জানো যে এই জিনিসটা আমি ভালো মতো দিছি এবং আমি এখন পারতেছি, পরবর্তীতে ভুলা যাইতেও পারি, কিন্তু যদি ভুলা যাই আমি আবার রিভিশন দিলে আবার পারবো।
এই জিনিসটা হচ্ছে তোমার কনফিডেন্সটা। এমন কনফিডেন্স থাকলে দেন তুমি এক্সট্রা ইনফরমেশনের প্রতি এক্সট্রা এফোর্ট দিবা। এলস প্রথমেই তুমি যদি হচ্ছে জিনিসটা এমন করো যে আচ্ছা আজকে তো আমার হচ্ছে মেইন বইয়ে পড়তে হবে, এক্সট্রা ইনফরমেশনে পড়তে হবে, তাহলে মেইন বইটা হাফ করে পড়ি, এক্সট্রা হাফ মানে বুঝছো একটু কোনো মতো তাড়াহুড়া করে পড়ি, এক্সট্রা Information তাড়াহুড়া করে পড়ি, দিন শেষে একটাও লাভ দিবে না তোমার, কোনো লাভই হবে না। তার সাথে কি করবা, মেইন বইটা আমি পড়ছি, আমি ইনাফ কনফিডেন্ট যে না আমি পড়ছি মোটামুটি মোটামুটি হবে, দেন তুমি চলে যাবা কোথায়, দেন তুমি চলে যাবা হচ্ছে এক্সট্রা Information. আমি আশা করি বুঝাতে পারছি কখন হচ্ছে এক্সট্রা Information ইউজ করতে হয়। না পড়লে কি চান্স হবে কিনা কথা আবারও আসবে এটা নিয়ে, একটু হচ্ছে ওয়েট করো। আগে প্রথমে বলি এক্সট্রা Information কোন কোন বই থেকে হচ্ছে পড়তে পারো। এক্ষেত্রে আমি তোমাকে বলি যে যে এতক্ষণ বললাম যে আগে মেইন বইটা ওইটা বারবার রিভিশনে রাখতে হয়, তারপরে চলে যেতে হবে তোমাকে এক্সট্রা ইনফরমেশনে। ওকে, আর এরপরে হচ্ছে কি, এরপরে হচ্ছে আমি কোনখান থেকে পড়তে পারি এটা, এটা বিভিন্ন কোচিং এর বই থাকে, যেরকম কোনটা মেডিট্রিক্স থাকে, সেখানে কিছু এক্সট্রা Information দেয়া আছে, রেটিনা ডাইজেস্ট কিংবা মেডিকোর কম্প্যানিয়ন বুক, এগুলাতে টুকটাক হচ্ছে এক্সট্রা Information দেয়া থাকে। ওকে, এবং এগুলো কিন্তু খুব বাছাই বাছাই করে করা কোয়েশ্চেন গুলো, মানে বাছাই বাছাই যে এই জায়গা থেকে ইম্পর্টেন্ট মনে হয়েছে, দেন কোচিং এর বইগুলো হচ্ছে সাজানো হয়েছে ওইভাবে। ওকে, সো এখানে ওরকম কিন্তু মানে চেঞ্জ নেই, তুমি চাইলে ওইটা পড়তে পারো মেইন বইটা পড়ার পরে। নাম্বার টু হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তোমাকে হচ্ছে এক্সট্রা রাইটারের দাগানো বই দিতে পারে, এক্সট্রা রাইটারের দাগানো বই, দেন তুমি সেটা দেখতে পারো চাইলে। অথবা তুমি কি করতে পারো, যেটা আমার কাছে মনে হয় দুইটা তুমি মাস্ট করোই, মানে দুইটা জিনিস মাস্ট করবাই মেইন বই পড়ার পাশাপাশি এক্সট্রা Information পড়ার আগেও, সেটা হচ্ছে আলিম স্যারের বা হচ্ছে মাজেদা ম্যামের যে বইগুলো আছে ওইখানে দেখবা হচ্ছে বেশ কিছু এমসিকিউ আছে অধ্যায় শেষে, এবং অধ্যায় শেষে রিভিশন প্রশ্নও আছে। তো আমি তোমাদেরকে হচ্ছে রিভিশন যে প্রশ্নটা আলিম স্যারের লাস্টে, ওইটা ইনশাআল্লাহ পিডিএফ করে ফেলছি, ইনশাআল্লাহ হচ্ছে সামনে মোটামুটি এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব, তোমরা চাইলে রিভিশন দিতে পারবে, সেটা সমস্যা নেই। সো ওইখানের যে এমসিকিউ বইগুলা বা এমসিকিউ কোয়েশ্চেনগুলা কিংবা ওইখানের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে ওইটা দেখতে পারো শুধু, বুঝছো? জাস্ট অনলি এমসিকিউ গুলো অধ্যায় শেষে সেটা দেখলেই হবে। আপাতত হচ্ছে এক্সট্রা এক্সট্রা যে রাইটার গুলো আছে সেটা আমার কাছে পার্সোনালি এটা মনে হয়। আর নাম্বার ফোর যে জিনিসটা সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন, মানে আমরা বই পড়ার পরে প্র্যাকটিস বুক করি, এই করি সেই করি, বাট তুমি কাইন্ডলি একটু বোর্ড কোয়েশ্চেন গুলো দেখে যাও ষোলো থেকে বাইশ পর্যন্ত, কারণ বোর্ড কোয়েশ্চেন বহুপদী বাদ দিয়ে বোর্ড কোয়েশ্চেন যেগুলো থাকে ওইগুলো হচ্ছে কিন্তু কি, ওইগুলো থেকে অনেক কোয়েশ্চেন রিপিট হয়, একদম কমনই আসে। তাহলে চিন্তা করো যে আমি এত বেশি এফোর্ট দিলাম এক্সট্রা ইনফরমেশনে, কিন্তু দেখো সহজ বোর্ড কোয়েশ্চেন থেকে বোর্ড কোয়েশ্চেন থেকে যদি আমার এতগুলো কমন আসে তাহলে আমি বোর্ড কোয়েশ্চেন থেকে চাইলে পড়তে পারি। কোথা থেকে পাবা? নিজের টেস্ট পেপার ঘাটো কিংবা হচ্ছে অনলাইনে সার্চ দাও যে বায়োলজি এইচএসসি বায়োলজি কোয়েশ্চেন দুই হাজার ষোলো, ধরে দিলেও অনলাইনে প্রচুর ইয়া পাওয়া যাবে, কোয়েশ্চেন পাওয়া যাবে, বুঝছো? এইভাবে করেও খুঁজতে পারো তুমি। অথবা তোমাদের হচ্ছে অনলাইনেও পিডিএফ পাওয়া যায় না, যে তুমি সার্চ দিবা যে এইচএসসি টেস্ট পেপার দুই হাজার আঠারো, এইচএসসি টেস্ট পেপার দুই হাজার উনিশ, তখন তুমি আগের কোয়েশ্চেনগুলো পাইতে পারো। ওকে, সো এইভাবে তুমি এই যে এমসিকিউ গুলো এগুলো প্র্যাকটিস করো। এটা এক্সট্রা ইনফরমেশনের পার্ট না, এটা হচ্ছে বায়োলজি প্র্যাকটিসের ক্ষেত্রে, বাট এখান থেকেও আসে অনেক কিছু। ওকে, তাহলে আমি বুঝাতে পারলাম তোমাকে যে কোন কোন বই পড়তে পারো, কোচিং এর বই পড়তে পারো, কিংবা কোচিং থেকে যদি এক্সট্রা ইনফরমেশনের দাগানো বই দেয় সেটা পড়তে পারো। আহ তারপরে হচ্ছে এক্সট্রা যে রাইটার গুলো আছে তার যে শেষে এমসিকিউ গুলো আছে সেটা ফর্ম করতে পারো বা সেটা তুমি করতে পারো। আর ওইটার সাথে তো বললাম যে বোর্ড এমসিকিউ গুলো সলভ করা, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রিপারেশন হয় এক্সট্রা ইনফরমেশনের জন্য। ওকে, এখন যে জিনিসটা আসলে আমি বলতে চাই যে এক্সট্রা Information না পড়লে কি আসলে চান্স হয় কিনা, এই রিলেটেড কোয়েশ্চেন সবার আগে আমি এখানে, এইটা হচ্ছে লাস্ট সেগমেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন সেটা। দেখো তোমাকে আমি বলি যে তুমি, তোমাদের কাজ এটা, তোমরা হচ্ছে আজকে একটা কাজ করবে, আমি এটা কোনো অ্যানালাইসিস ভিডিও করতেছি না এই জন্য, তোমাদের জন্য দিতেছি। কেন? কারণ আমি দেখালে তোমার বিশ্বাস হবে না। তুমি একটা কাজ করবে আজকে, আমি কমেন্টে হচ্ছে একটা মানে একটা কমেন্ট পিন করে দিব, তো তোমরা হচ্ছে এখানে এসে রিপ্লাই দিবা। কি রিপ্লাই দিবা? তোমরা আজকে বাইশ সালের আর তেইশ সালের, আমাদের বছর আর তোমাদের মানে আগের বছর তেইশ সালের, এদের মেডিকেল এক্সামের কোয়েশ্চেনটা নিয়ে বসবা। বসার পরে তুমি আমাকে এই যে পঁচাত্তরটা কোয়েশ্চেন আছে, জিকে ইংলিশও করতে পারো, বলতেছি সমস্যা নেই। এই যে পঁচাত্তরটা কোয়েশ্চেন আছে কার কার, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির, তুমি গুনবা যে আমি এক্সট্রা Information পড়ি নাই, আমার কাছে ছয়টা বই আছে, আজমল হাসান, হাজারি স্যার আর হচ্ছে আমাদের যে ইসাক স্যারের বই। ওকে, সো এই বই থেকে কয়টা আসছে আমি নিজে খুঁজবো যে আমি এই বই থেকে কয়টা পাই আসলে। এটা তোমার কাজ। তুমি যদি অনেক বেশি প্যারায় থাকো যে ভাই এক্সট্রা Information না পড়লে হবে কিনা, তোমার কাজ এটা, আমি তোমাকে এটা খুঁজে দিব না, কারণ আমি জানি তুমি নিজে খুঁজে যদি বের করো, বের করার টাইমে যে আত্মিক প্রশান্তিটা পাবা, তখন তুমি আমাকে বলবা আচ্ছা ঠিক আছে ভাই ঠিক বলছেন। জিনিসটা কি, তুমি আজকে এই কমেন্টে রিপ্লাই দিবা, আজকে বা কালকে যেই সময় ভিডিওটা দেখো তুমি রিপ্লাই দিবা যে ভাই এই বই থেকে পঁচাত্তরটার মধ্যে এই কয়টা কোয়েশ্চেন আমি পারবো, এই বই থেকে এই কয়টা। Not like এরকম যে ভাই মানে একটু অন্যরকম দেখছি সেই জিনিসটাই হচ্ছে এক্সট্রা রাইটার, জিনিসটা এমন না। ধরো নিচের কোনটি সঠিক, ঠিক আছে, এর মধ্যে একটা সঠিক লাইন যেটা আনসার, বাকি তিনটা একদম আনকমন, তুমি কিন্তু ওই সঠিকটা দেখেই বুঝতে পারবে এটা সঠিক হবে। কেন? কারণ তুমি ওই সঠিক লাইনটা হাসান স্যারের বইয়ে পড়ছো। ওকে, তো জিনিসটা হচ্ছে এরকম যে তোমার কাজ হচ্ছে কি, তুমি আজকে বাইশ তেইশের কোয়েশ্চেন নিয়ে বসবা, বসার পরে ওই কোনো কোচিং এর ইয়ানা যে রেফারেন্স আলিম স্যার লিখে দিচ্ছে, তুমি নিজে দেখবা যে আচ্ছা কোয়েশ্চেনটা পড়ছি, এটাকে আমি মেইন বইয়ে পড়ছি কিনা। পড়ার পরে তুমি আমার এই কোয়েশ্চেনের বা হচ্ছে তোমার যে কমেন্টটার কমেন্টে রিপ্লাই দিবা যে ভাই পঁচাত্তরটার মধ্যে এই কয়টা কমন পাইছি। ওকে, বাদ বাকি পঁচিশটা যদি বলি, পঁচিশটার মধ্যে জিকেও তুমি মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ছয় সাতটা ভাই বিসিএস বা ডিইউ এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে কমন থাকেই। আর ইংলিশ যদি বলো ভাই ইংলিশ তো কমন পাই না, তুমি দেখবা যে ভাই আমি তোমাকে সবসময় কি বলছি, ইংলিশ কিন্তু বুঝে বুঝে সলভ করতে, ওই সেম ধারার ইংলিশে আসে, ওর আকাশ থেকে ইংলিশ দেয় না তোমাকে। তো ওরকম ভাবে ওই পনেরোটা ইংলিশের মধ্যে কয়টা ইংলিশ তোমার রুলস এর মাঝখান থেকে আসছে, তুমি যে রুলস গুলো পড়ছো সেগুলোর মাঝখান থেকে, এরকম করে তুমি আমাকে হচ্ছে একটা মানে কমেন্টে রিপ্লাই দিবা যে ভাই আমি এই কয়টা পাইছি, পঁচাত্তরটার মধ্যে এই কয়টা, পঁচিশটার মধ্যে এই কয়টা, মোট এই কয়টা কোয়েশ্চেন আমার বেসিক প্রিপারেশন থেকে হয়। এটা তোমার কাজ। ওকে, এবার আমি তোমাকে বলি যে আমি আমার ফাইন্ডিংস থেকে সবসময় কি বলে, বা আমি যদি তোমাকে বলি যে সবার সাথে কথা বলছি আমি, আমার অনেক ফ্রেন্ডরা আছে এক্সট্রা Information পড়েই নাই, আমি আমি ইটসেলফ এক্সট্রা Information খুব বেশি পড়ি নাই, ঠিক আছে? জাস্ট কোচিং এর বই থেকে মাঝে মধ্যে দুই একটা চার্ট দেখছি, তাও কোচিং এর বইও পুরো আমি পড়ি নাই, আমি মেইন বইটা বারবার পড়ছি। এখন আমি যেটা দেখছি প্রতি বছর ভাই বিশ্বাস করো, তুমি যদি মেইন বইটা ঠিকঠাক মতো পড়ো, জিকে ইংলিশের বেসিক পার্টটুকু ঠিকঠাক রাখো, বুঝে বুঝে সলভ করো, তাইলে এইটি মতো eighty plus question, around eighty to eighty three question directly পারার মতো, ডিরেক্টলি পারার মতো, বুঝতে পারছো? আরো মানে আরো বেশি। আমি তোমাকে বলি, আমি এক্সট্রা Information না পড়ে আমি আমার বইয়ের মধ্যে থেকে চারটা ভুল করছি, চারটা, তারপর আমার মোটমাট আমি কারেক্ট করছি আটাশিটা। আমি পাড়ার মধ্যে চারটা ভুল করার পর আমি কারেক্ট করতে পারছি আটাশিটা, বুঝতে পারছো? মানে জিনিসটা এরকম যে তোমার যে মেইন বই এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে, তুমি এটাকে এনশিওর করো। আমি তোমাকে এতটুকু বলতে পারি, কমেন্টে যখন রিপ্লাই দিবা খুঁজে পাবা এইটি প্লাস ন্যূনতম হলেও এইটি প্লাস ইজিলি তুমি তোমার মেইন বই থেকে পাচ্ছ। তাহলে এখন প্রশ্ন আসে যে এই যে এইটি প্লাস, এইটাকে তুমি এনশিওর না করেই তুমি আসলে এক্সট্রা Information নিয়ে অনেক বেশি প্যারা খাও। সবসময় একটা মিথ ছড়াই গেছে আমাদের বছরের পরে, আলিম স্যার থেকে তিরিশটা কোয়েশ্চেন কমন, ঠিক আছে, বা হচ্ছে কি হাসান স্যার থেকে কোনো কোয়েশ্চেনই আসে না। ভাই জিনিসটা তেমন না, ওকে ফাইন, আলিম স্যার থেকে তিরিশটা কোয়েশ্চেন আসছে, হাসান স্যার থেকে একটা কোয়েশ্চেন আসে নাই। হাসান স্যার থেকে আমি তোমাকে বলি, আমি হাসান স্যার পড়ছি, আলিম স্যার পড়ি নাই, আমি দুইটা পারা জিনিস ভুল করছি। তারপর আমার টাইমে আমার বায়োলজিতে হচ্ছে আমি কারেক্ট করছিলাম হচ্ছে চব্বিশটা, চব্বিশটা কারেক্ট করছিলাম, দুইটা পাড়ার ভুল, পাড়া জিনিস ভুল করার পরেও। এখন ওই চারটা নিয়ে কিন্তু আমার মাথা খাওয়ানো ছিল না। তুমি আমাকে বলো, মেইন এক্সামে কেউ একশো পায়? মানে মেডিকেল এক্সামে একশো পায় না। আমাদের সময় রাফসান আমাদের সময় ফার্স্ট হয়েছিল, ও পাইছে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। কেন পাইছে আমি তোমাকে একটু বলে, আমি কথা বলছিলাম। ও ছিল ক্যাডেটের, ঠিক আছে, ক্যাডেটে কোন ইংলিশ ভার্সন পড়ায়, ইংলিশ ভার্সনে কোন বই পড়ায়, আলিম স্যার পড়ায়। ও কি করছে আমি তোমাকে বলি, ও যখন একাডেমিক টাইমে ছিল আলিম স্যার পড়ছে, যখন মেডিকেল অ্যাডমিশন নিতে আসছে তখন ও কোন বই পড়ছে জানো তুমি? আজমল স্যার পড়ছে। তাহলে ওর ক্ষেত্রে তো ভাই ওটা এক্সেপশনাল কেস, এক সময় আলিম স্যার পড়ছে, এখন আজমল স্যার পড়ছে। আর ওর পক্ষে জিনিসটা একটু মেনটেন করা ইজিয়ার ছিল, বুঝতে বুঝাইতে পারছি আমি। কিন্তু তোমার পক্ষে কি তুমি বলো আজমল স্যারই ঠিকঠাক মতো পড়ো নাই, তুমি আলিম স্যার পড়তে যাবা, বা যে আলিম স্যার পড়ছো সেটা কি কম টাইমের মধ্যে আজমল এখন শেষ করতে পারবো? পারবো না। তাহলে জিনিসটা তো আমার ওইটা টার্গেট না। ও দেখো দুইটা বই পড়ছে, এক্সট্রা Information চিন্তা করো, দুইটা এক্সট্রা রাইটারের পুরো লাইনইও পড়ছে, তারপরেও ফুল মার্কস পায় নাই। তাহলে তুমি কিভাবে এক্সপেক্ট করো যে ভাই আমার হচ্ছে মানে ওই মার্কস না পাইলে হবে না? তোমার তো মেইন বেসিক মার্কসটা কাটাই মানে পারতে হবে, তাই না? আচ্ছা, সেকেন্ড যে হয়েছিল নিহাল, নিহাল পাইছে ninety point two five something, ঠিক আছে। নিহাল কি করছে? নিহাল হচ্ছে তোমার যে মেডিকেলের যে ওই এক্সট্রা Information যেগুলো দেয় না বইটই, ওইখান থেকে জিনিসগুলো টুকটাক করছে। জাকারিয়ার কথা, জাকারিয়ার ভিডিও তোমরা লাস্টে দেখছো, ও কি করছে ওর ভিডিওটা দেখো, ও বলছে যে ভাই আমি ডাইজেস্ট অন্য যে বইগুলো আছে ওইখান থেকে একটু দেখছিলাম। ওরাও এক্সট্রা Information পড়ছে, চিন্তা করো এক্সট্রা Information পড়ছে, তারপরে তো ভাই ফুল মার্কস পায়নি। জাকারিয়ার মার্কস ছিল I guess eighty six point five, ফুল মার্কস পায় নাই। কিন্তু ও কেন বলতো ভালো করছে? ওর মেইন বই থেকে যা আসছে সেগুলো পারছে। এখন দেখো ও কিন্তু ডাইজেস্টের এক্সট্রা ইনফরমেশনও পড়ছে, রাফসান পুরা বইয়ে দুই বইয়ের এক্সট্রা Information পড়ছে, লাভ কি হয়েছে? ফুল মার্কস তো পায় নাই। বুঝতে পারছো? মানে তুমি যতটাই পড়ো না কেন মেইন কথা হচ্ছে মেইন জিনিসগুলো ভালো মতো পড়তে হবে। আর আরো একটা কথা কি, যে তোমার যে বই, মানে চিন্তা করো এই বই থেকে পড়লে কমন আসবে, এই বই থেকে অর্থাৎ মেইন বই থেকে পড়লে এরকম seventy plus eighty plus common আসবে। কিন্তু তুমি যদি এক্সট্রা Information এই যে যারা দাগায় দেয় বা হচ্ছে ডাইজেস্ট বা এগুলা থেকে, এগুলা থেকে কমন আসার পার্সেন্টেজ আরো কম। মেইন বই থেকে আসলে পার্সেন্টেজ বেশি, কিন্তু যেগুলো হচ্ছে দাগানো জায়গা বা হচ্ছে তোমার ডাইজেস্ট বা কম্প্যানিয়ন বুক, এগুলা থেকে আসার পার্সেন্টেজ আরো কম। তাহলে তোমার আমি এতক্ষণ কেন বারবার সেম কথা কেন বলতেছি, হয়তো বা বিরক্ত হয়ে যেতে পারো যে ভাই সেম কথা কেন বলতেছেন বারবার। বলার কারণটাই একটা, ভাই প্যানিক কম করো। প্যানিক কম করে তুমি মেইন বইটা ঠিকঠাক মতো পড়ো না। মেইন বইটা যদি ঠিকঠাক মতো পড়ো, মেইন জায়গাগুলো ঠিকঠাক মতো পড়ো, তোমার হচ্ছে এইটি প্লাস জায়গায়, বুঝতে পারছো? তাহলে মেইন বই এনশিওর করো, এইটি প্লাস ধরে রাখো, তারপরে তুমি পড়তে চাইলে যে বইগুলো বা জিনিসগুলো মেনশন করছে সেটা পড়বা। আমি আশা করি বুঝাইতে পারছি। আমি তোমাকে আরেকটা জিনিস বলি, তোমার যে এই কমেন্টে গিয়ে হচ্ছে ওইটা রিপ্লাই দিও, নিজেরা খুঁজো, দেন আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে ভাই, এক্সট্রা Information রিলেটেড যে জিনিসগুলো হচ্ছে একটু প্যারাদায়ক লাগতেছিল সেই জিনিসটা হচ্ছে সলভ হয়েছে। ওকে, তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো। অনেকক্ষণ কথা বলছি, সেম জিনিস নিয়ে কথা বলছি, বাট অ্যাট লিস্ট তোমরা ভাই একটু রিল্যাক্স হও। মেডিকেল অ্যাডমিশন টেস্টে কেউ একশো পায় না, মেডিকেল অ্যাডমিশন টেস্টে বাংলাদেশের আড়াইশো জন আশি তুলতে পারে না ঠিকঠাক। বাংলাদেশে আড়াইশো জন দেড় লাখ পরীক্ষা দেয়, আড়াইশো জনই আশি তুলতে পারে না, কিন্তু আশিটার বেশি কোয়েশ্চেন বই থেকে আসে, এক্সট্রা কোনো জায়গা থেকে আসে না। আমি বুঝাতে পারছি আশা করি। তো তোমরা এটা সত্যতা নিজেরাই যাচাই করবা, নিজেরাই হচ্ছে কমেন্টে আজকে বা কালকে যেটাই হোক না কেন কোয়েশ্চেন ব্যাংক খুলবা, খুইলা বাইশ আর তেইশ সালে ভাই এই কয়টা কোয়েশ্চেন বই থেকে পারছি, এই কয়টা কোয়েশ্চেন বই থেকে পারছি, এরকম লিখবা আমার সাথে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।